হে মা, পেস্টটা শেষ নাকি? এখন কি করি? এখন কি করে ব্রাশ করব সকালে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। সকালে ঘুম থেকে উঠেই আমরা ব্রাশে একটু মাজন বা পেস্ট বা গুঁড়ো যাই হোক না কেন সেটা লাগিয়ে দাঁতের যত্ন করার জন্য একটু ব্রাশ করে নিই। কিন্তু এই পেস্ট বা মাজন যাই বলো না কেন সেটা কিন্তু হেসেলের অন্য কাজেও ব্যবহারে আসতে পারে। হেসেলের নানান জায়গায় গন্ধ এবং দাগ দূর করতেও কিন্তু কার্যকরী এই পেস্ট বা মাজন। কিভাবে চলো তাহলে সেগুলো জেনে নেওয়া যাক। আমাদের ঝকঝকে দাঁতের সিংহভাগ কৃতিত্ব হলো মাজনের। গুঁড়ো হোক কিংবা পেস্ট, মাজনের গুণেই সাদা দাঁতের হাসির ঝিলিক অন্যের মন কেড়ে নেয়। ঘুম থেকে উঠে যদি দেখা যায় মাজন শেষ হয়ে গেছে, তখন কিন্তু বোঝা যায় দৈনন্দিন জীবনে এর ভূমিকা কতটা অপরিহার্য। তবে দাঁতের খেয়াল রাখা ছাড়াও মাজন কিন্তু আরও নানা কাজে পারদর্শী। চলো তাহলে সেগুলি দেখে নেওয়া যাক। প্রথমেই যেটা বলবো সেটা হলো কড়াইয়ের কালো দাগ। অনেক সময় দেখবে রান্না করতে গিয়ে কড়াই পুড়ে কালো হয়ে যায়, তখন কিন্তু সাবান ডিটারজেন্ট ব্যবহার করেও সেই পোড়া দাগ বা কালো দাগ ওঠানো যায় না। এক্ষেত্রে যদি ওই কড়াইয়ের পেছন দিকটা যেখানে পুড়েছে সেখানে যদি মাজন বা পেস্ট কিছুক্ষণ লাগিয়ে রাখো, তারপর বাসন মাজার যে স্ক্রাবারটা আছে সেটা দিয়ে কিছুক্ষণ ঘষলেই দেখবে এই পোড়া দাগ উঠে গেছে। অনেক সময় রোজ একই টিফিন বক্সে টিফিন আনলে হলুদ দাগ ছোপ পড়ে যায়, মাজলেও সেই দাগ সহজে যেতে চায় না। এক্ষেত্রে কার্যকরী হতে পারে মাজন। দাগ লাগা অংশে মাজন মাখিয়ে পরে ভালো করে ধুয়ে মেজে নিলেই পরিষ্কার হয়ে যাবে। জলে থাকা আয়রন বেসিনের মুখে পুরু হয়ে জমতে থাকে, যার ফলে অনেক সময় জল বেরোয় না। হঠাৎ এমন সমস্যার সম্মুখীন হলে অনেকেই পেশাদার কাউকে ডাকে, তবে নিজেরাই কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবে। বেসিনের মুখে মাজনের প্রলেপ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর ব্রাশ দিয়ে বেসিনের মুখ ঘষলেই আয়রন উঠে যাবে। তাহলে দেখলে তো এই মাজন আমরা কত কাজে লাগাতে পারি। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।